এই এলাকার মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল যে ঠাকুরগাঁয়ের বিমানবন্দর চালু হবে এবং সেই আশায় কিন্তু এখনো বুক বেঁধে আছে। আমরা দেখছি এরই মধ্যে আপনারা জেনেছেন যে প্রাচীর নির্মাণের কাজ শুরু হয়েছে এবং এরই মধ্যে আমরা লক্ষ্য করছি যে এই মাথা থেকে ও মাথা প্রাচীর নির্মাণ কাজের যেই পিলারগুলো সেগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে। একটু যদি দূরে দেখাই, ওই জায়গাটিতে বিমানবন্দর এবং সেখানে রানওয়ে আছে, অফিস আছে, সবকিছু কিন্তু সেখানে আছে। আর এই পাশ দিয়ে যে সংস্কারের কাজ অর্থাৎ সংরক্ষণের যেই কাজ, জমি সংরক্ষণের যেই কাজ, সেই কাজ কিন্তু চলমান। সত্যিকার অর্থে এটি আশার বাণী যে বিমানবন্দর, ঠাকুরগাঁও বিমানবন্দর দ্রুত চালু হবে, এটি মানুষ আশা করছে। এবং 12 তারিখে এ বিষয়ে একটি বিশাল মানববন্ধন আছে। যারা এই বিমানবন্দর এবং হচ্ছে ঠাকুরগাঁও মেডিকেল কলেজ নিয়ে আন্দোলন করছে, তারা কিন্তু 12 তারিখে একটি বিশাল মানববন্ধন আয়োজন করেছে। ঠাকুরগাঁও চৌরাস্তায় অনুষ্ঠিত হবে, সবাই সেই জায়গায় অংশগ্রহণ করবেন এবং এই যে বিমানবন্দর যেই চালু হওয়ার বিষয়টি, সেটি সেখানে দাবি রাখবেন সবাই, যেন দ্রুতই এই বিমানবন্দরটি চালু হয় এবং এই যে কাজ, সেই কাজের সাথে যেন বিমানবন্দর চালুর ক্ষেত্রে যেই অবকাঠামোগুলো দরকার সেগুলো যেন এই দ্রুত গতিতে কাজ করে বিমান এভিয়েশন কর্তৃপক্ষ, এবং সেই লক্ষ্যেই কিন্তু এই মানববন্ধনটি অনুষ্ঠিত হবে, এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন।